আপনার সংসারে কি সারাক্ষণ অভাব লেগে রয়েছে, সারাক্ষণ ঝুট ঝামেলা লেগে রয়েছে? যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব যা ফলো করলে আপনারই উপকার হবে। আপনার সংসারে আর অভাব তো দেখা দেবেই না, উপরন্তু আপনার সংসারে সবসময় শান্তি বিরাজ করবে। কথাগুলো মন দিয়ে শুনুন। সর্বপ্রথম যেটা করবেন তা হলো, পরিবারে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সুন্দর সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করুন। প্রত্যেকে যাতে প্রত্যেকের মনের কথাগুলো বুঝতে পারে এই চেষ্টা করুন। কেউ কারোর থেকে কোনো কথা যেন লুকিয়ে না রাখে, একের সমস্যা যাতে করে অপরের সমাধান করতে পারে এই চেষ্টা করুন। তাহলেই দেখবেন সংসার সুখের হবে। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হলো অন্য কারোর সাথে নিজেদের তুলনা করবেন না। অন্য কোনো ফ্যামিলির সাথে নিজের ফ্যামিলির তুলনা করবেন না, অন্য কোনো মানুষের সাথে নিজেদেরও তুলনা করবেন না। কখনো স্ত্রীকে বলবেন না দেখো দেখো তার বউকে দেখো, বাড়িও সামলাচ্ছে অফিসও সামলাচ্ছে। আবার স্ত্রীরও বলা উচিত নয় কখনো তার স্বামীকে, কি রোজগার করো, তোমার কি ইনকাম, এই সামান্য ইনকাম, অথচ তার বরকে দেখো, তার বউকে কোনো অভাব দেয় না, কোনো অভাবই রাখে না, দামি শাড়ি দামি গয়নায় ভরিয়ে রেখেছে, দেখে শিখতে পারো না? তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। এই ধরনের তিক্ততা কথা কখনো শোনাবেন না। বরং যদি কিছু পজিটিভ চেঞ্জেস আনতে চান সেটা আনুন, পজিটিভ চিন্তা করুন, মোটিভেট করুন, ভালো কিছু উপদেশ দিন কি ভালো কিছু বুদ্ধি দেন, এতে আপনাদেরই মঙ্গল হবে। অন্য কারোর সাথে তুলনা করে নিজেদের সমস্যাগুলো বাড়াবেন না প্লিজ। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো আমরা অনেক সময় যে ডেভেলপ করেছে তার সাথে যখন আমরা টেক্কা দিতে না পারি তখন আমরা তার সাথে হিংসে করি, এতে মানসিক অশান্তি আরো বাড়ে। কেন ভাই? যে মানুষটা ডেভেলপ করেছে তার থেকে বরং কিছু শেখা উচিত, কি করে সেই জায়গায় পৌঁছলো এটা দেখুন। সে কঠিন পরিশ্রম করেছে, স্ট্রাগল করেছে, যার ফল সে এখন পাচ্ছে। অতএব আপনিও চেষ্টা করুন, আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, তো আপনাকে যাতে করে সৎ উপায়ে আরও দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে, রোজগার বাড়াতে হবে, তাই না বন্ধু? যে মানুষটা সফল হয়েছে, যে মানুষটা ফেমাস হয়েছে, কি যে মানুষটা একটা সময় খুব হচ্ছে কেউ চিনতো না, কেউ জানতো না, এখন তাকে কেন এত লোক চেনে? নিশ্চয়ই তার পেছনে কারণ রয়েছে। সেটা উপলব্ধি করার চেষ্টা তো আপনাকে করতেই হবে। এবং আপনিও যদি চান সেই মানুষের মতো হতে কি সেই ব্যক্তিটার মতো হতে, তাহলে আপনাকেও সেই পন্থা অবলম্বন করতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে, আপনাকে হার্ড অ্যান্ড সোল চেষ্টা করতে হবে। আপনি যদি শুয়ে শুয়ে স্বপ্ন দেখেন আর যদি বাস্তবায়িত কথা করার কথা ভাবেন তাহলে কোনোদিনও সেটা সফল হবে না। স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে আপনাকে হার্ড অ্যান্ড সোল চেষ্টা করতে হবে এবং আপনার মধ্যে উদ্যম থাকা চাই, আপনার মধ্যে একটা জেদ থাকা চাই, আপনার মধ্যে একটা লড়াকু মন থাকা চাই। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। আর সংসারকে সুখের করতে গেলে নিজেদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে হবে। ভালো থাকবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।